ফানি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার বলে দিই একটু, একটি মাত্র সন্তান, দেখে না, কম্পিউটার ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি মোবাইলে একটা ইয়ে দিয়েছিলাম, বিজ্ঞাপন দিয়েছিলাম, তা নিয়ে অনেক অশান্তি, আমি বাড়ি ছাড়া।
হুম।
ওর শ্বশুর বাড়ির সম্মানে লেগেছে, ওর বউয়ের সম্মানে লেগেছে। যাই হোক, সেটা বেশি দিন চলেনি, বিলুপ্তই হয়ে গেছে প্রায়।
আপনাকে দেখে খুবই খুবই মানে একটা কষ্ট হচ্ছে, মানে আমি প্রকাশ করতে পারছি না সেই কষ্টটা কিভাবে আপনার সামনে মানে তুলে।
তবে আর হবে না, ঠিক মোটামুটি তো হয়ে এসেছে। না না, ডিসিজ যেটা আছে ক্যান্সার, আমি ক্যান্সার পেশেন্ট, কিন্তু রিকভারি করে আমি নাইনটি পার্সেন্ট কভার করেছি।
হুম
সুতরাং এখন ভালো আছে। বড় লোকের মানে মানে আমার মাথার উপর যদি পেছনে যদি কেউ থাকতো না, একদম সেরে গিয়েছিল। চলি,
হুম। আঙ্কেল, আপনার এই ক্যান্সার কবে থেকে? আপনার এই ক্যান্সার কবে থেকে?
অনেক দিন হয়ে গেছে,
আপ- আপনার কোথায় বাড়ি?
মোটামুটি মোটামুটি রিকভারি করেছি, মোটামুটি রিকভারি করেছি।
হ্যাঁ হ্যাঁ। নটা। আচ্ছা।
আর
কো- কোথায় বাড়ি আপনার?
কেমো টেমো শেষ। হুমায়ুপুর, মধ্যমগ্রাম।
মধ্যমগ্রামে বাড়ি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আর কে কে আছে আপনার বাড়িতে?
ওটা বলাটা আমার সেন্টিমেন্টের ব্যাপার, আমার কেউ নেই। আর কিছু প্রশ্ন করো না।
আহ, আমি
মোটামুটি মোটামুটি চলছে, কেমো কমপ্লিট করেছি, বুঝলে বাবু। এই কিছু মনে করো না আমি বললাম না বলে, মানে matter of prestige, do not funny.
না না না, আ- ধরবো। আহ,
ওই জন্য বললে if you don't mind brother. হ্যাঁ, my dear.
আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে না? আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে না?
হ্যাঁ, ফেসবুক আমি মোবাইলই চালাতে পারি না।
ফেসবুক অ্যাকাউন্ট আছে? আপনি একটা পোস্ট দিয়েছিলেন বললেন, কোথায় দিয়েছিলেন তাহলে পোস্টটা?
না না, ও পাবলিক দিয়েছিল, পাবলিক দিয়েছিল, পাবলিক দিয়েছিল, বেশি দিন চলেনি।
ও আচ্ছা, পাবলিক দিয়েছিল।
আমি নিজেই দেখলাম তো, যাক ভালো হয়েছে, সাথে বড় হয়েছে আমার। কারণ হচ্ছে ওর শ্বশুর বাড়ির সম্মানে লাগছে, বউয়ের সম্মানে লাগছে, বন্ধু বান্ধবের সম্মানে লাগছে। তোর বাবা ভিখারি, অমুক তমুক, তোমার বাবা ভিখারি।
হুম
ওই আমি ভগবানের কাছে এবার শুয়ে, স্ত্রী মারা গেছে, ভাগ্যবান আমি, ভাগ্যবান, খুবই ভাগ্যবান।
হুম।
পৃথিবীতে আমি একা এখন, মানে আমি এখন একা,
আচ্ছা,
চলে যাচ্ছে তোমাদের নিয়ে। এই এখন কিন্তু
আপনার তো ফোন পে ফোন পে নেই যে?
না, ফোন পে ফোনই নেই, ফোন চালাবো কি করে, রিচার্জ করবো কি? অনেক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ছিল, দু হাজার টাকা পড়েছিল, তারপর ব্যাংকে আমি গিয়েছিলাম, ব্যাংকে আউট অফ সার্ভিস হয়ে গেছে।
আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
কী করবো? কি?
খাই। আমি জানি পরপারে চলে গেলে আরো ভালো হয়। আচ্ছা চললাম বাবু, চললাম।
না ওইসব বলবেন না।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট টাইম আপনার মধ্যমগ্রাম কোথায় বাড়ি?
আমার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে তোমার চুঁচুড়া, বাড়ি ছাড়া এখন এখন আছি এক ধর্ম ভাই, মানে তোমার যেরকম আমার ছেলে হলে ওই হসপিটাল থেকে পরিচয়, তার কাছ থেকে সব কিছু বললাম, সেও জানে সব কিছু, দুর্ব্যবহার দেখেছে। ও বললো কাকা ওর
ভাই পেনে কালি নেই, তো এটা আমার এটা আমার নাম্বার
হ্যাঁ আমি পড়ে দেখে দিচ্ছি, nine eight one eight six nine five zero one nine. এই তো পরিষ্কার দেখায়।
এইট নাইন, ওটা এইট নাইন ফার্স্ট।
কোনটা এটা তো eight six nine five zero one nine.
হ্যাঁ সুমন, সুমন, সুমন শেখ, শেখ।
কী নাম? সুমন। সুমন কি? হ্যাঁ সুমন শেখ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি আপনার ফোন করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার।
আমাকে যখন কোনো সমস্যা হবে।